শাক দিয়ে যেন মাছ ঢাকার চেষ্টা। সিনেমার চিত্রনাট্যকে হার মানাবে ধূপগুড়ির রাজনীতি। দল বদলের খেলায় নিজেদের পুরনো কর্মীদের ফের যোগদান তৃণমূল কংগ্রেসে। যারা যোগদান করলেন তাদের স্বীকারোক্তি, আমরা তৃণমূল কংগ্রেসে আগে থেকে ছিলাম। যদিও তৃণমূল নেতৃত্বের দাবি, তারা ভুল বুঝতে পেরে তৃণমূলে ফিরে এসেছে। এদিকে বিজেপির দাবি, লোক দেখানোর নাটক করছে তৃণমূল কংগ্রেস। আদতে তৃণমূল কংগ্রেসকে সাধারণ মানুষ বয়কট করছে। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার বিজেপি ধূপগুড়ি ব্লকের যতীনের হাটে টোটো চালকদের নিয়ে একটি যোগদান সভার আয়োজন করেছিল। সেখানে ব্লকের বিভিন্ন এলাকার প্রায় 250 জন টোটো চালক বিজেপিতে যোগদান করে। এদিকে শনিবার ধূপগুড়ি গ্রামীণ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে যোগদান সভার আয়োজন করা হয়েছিল। তৃণমূল কংগ্রেসের দাবি, 25 থেকে 30 জন টোটো চালক নিজেদের ভুল বুঝে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তাদের আরও দাবি, এই সব টোটো চালক বিজেপিতে যোগ দিয়েছিল। এদিকে পতাকা হাতে নেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নে এক টোটো চালক রহিমউদ্দিন বলেন, আমি তৃণমূল কংগ্রেসে প্রথম থেকে ছিলাম, এখনও আছি। সেদিন বিজেপিতে যোগদান করেনি, রাস্তাতে দাঁড়িয়ে সভা দেখেছিলাম।
হ্যাঁ, তৃণমূলে জয়েন করছি। আমি তো তৃণমূলে আছি, আগের থেকে আছি, এখনো আছি।
সেদিন যতীনহাটে যে জয়েনিংটা হলো সেখানে
আমি ঢুকিনি তো, রাস্তার মধ্যে ছিলাম, রাস্তার মধ্যে থেকে চলে আসছি। আমি দেখছি ধানটা দেখছি কি বিজেপি, তখনই আমি চলে আসছি। আমি আর ওখানে ভিতরে ঢুকিনি।
তাহলে আবার তাহলে তৃণমূলে ছিলেন, আজকে আবার যোগদান করলেন তৃণমূলে।
তৃণমূলে আছি, হ্যাঁ, তৃণমূলের যোগদান তো তৃণমূলে থাকবো, আমি তৃণমূলে তো আছি। ওখানে আমি ঝান্ডা দেখে আমি চলে আসছি। আমি তো ওখানে না না, আমি ওখানে যাইনি।
ওইখানে জয়েন করেননি, তা আজকে ঝান্ডা তুললেন আবার তৃণমূলের।
তৃণমূলে আমার ধানটা আগে, আমি তৃণমূলে আছি তো, তৃণমূলেই থাকবো। ওরা তো আমাকে এইভাবে বলে নেই না, ও কি করছে, আমাকে তো ইউনিয়নের মিটিংয়ের জন্য ডাকছে, ডাইকা দেখি ঝান্ডা ওটা বিজেপির ঝান্ডা, তাহলে ওখানে আমরা থাকবো না, আমরা চলে আসি।
আরেক টোটো চালক বলেন, আমি সেদিন যোগদান সভাতে যাইনি, আমি তৃণমূল কংগ্রেসে আগে থেকে ছিলাম।
ওটা যাং নাই তো মোটটা যাচ্ছেন কেন, যাই গেছে তারটা নিবে।
কয়জন গেছে ওদিন?
ওদিন বোধ হয় গেছে মনে হয় 25 গোটা 20-25 জন গেছিল।
তা আপনাকেও তো দেখা গেল ঝান্ডা নিলেন না, আমার ছবিতে আছে তো।
আজকে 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 ওটা এমনি পাশে ঢুকছে, আমি ওখানে মিটিং টিটিংয়ে যাই এইখানে।
মানে আপনি বিজেপিতে যাননি,
না না,
তাহলে মানে যারা তৃণমূলে ছিলেন তাদেরকে
তৃণমূলে ছিলেন,
আমরা তৃণমূলে আছি, তৃণমূলেই আছি।
তৃণমূলে ঝান্ডা ধরলো।
আজকে আবারও তৃণমূলে ঢুকলেন নতুন করে,
ঢুকলে আমরা যাই নাই, ঢুকবো কেন আরো?
তাহলে আপনাকে দেখা গেল
আর
তাহলে
ছবিতে।
এইখানে মিটিং ডাকছি, এখানে আমরা আসি, ওদের জয়েনিং করার জন্যই আমরা আসি এখানে।
তবে তৃণমূল কংগ্রেসে ফের তৃণমূল কংগ্রেসে যোগদানের বিষয়ে আইএনটিটিইউসির টাউন সভাপতি আলম রহমানকে প্রশ্ন করা হলে তার বক্তব্যে ভিন্ন সুর দেখা যায়। তিনি বলেন,
ধূপগুড়ি ব্লকের নেতাজিপাড়া ইউনিট, ডাউকিমারি রোড ইউনিটের থেকে কিছু টোটো ভাই সেখানে গিয়েছিল, তাদেরকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং প্রলোভন দেখিয়ে। তো ওরা ওখানে যাওয়ার পরে দেখেন যে মিটিংটা ডাকা ছিল ইউনিয়নগতভাবে, কিন্তু ওখানে যাওয়া দেখেন যে বিজেপির মিটিং, তারা আসতে চাইছিল কিন্তু তাদেরকে আসতে দেয়নি, জোর করেই রাখছিল।
আজকে যারা
এবং তাদের মধ্যে থেকেই আজকে আমাদের এখানে অফিসিয়ালি 25-30 জনের মতো জয়েন করল।
এখানে ছিল বেশিরভাগই বলছে তারা তৃণমূলেই ছিল, তৃণমূলে আছে। মানে তৃণমূল থেকে কি তৃণমূলে জয়েন হলো?
না, যারা এই কথাটা বলছিল তারা তো বিজেপিতে গিয়েছিলই, তারা আবার যে তৃণমূলে আসতেছে।
ওরা বললো যে জয়েন করিনি, ওনারা বললো যে আমরা জয়েন করিনি।
আপনারা দেখেন, যাদের ছবিগুলো আপনাদের কাছে আছে দেখলেই বুঝতে পারবেন যে তারা সেদিনটা গিয়ে বিজেপির উত্তরীয় পড়েছিল, তারাই আজকে এখানে জয়েন করলো।
ওনারা নিজে মুখেই বললো, যাদেরকে ছবিতে আমাদের দেখা গেল,
তারা তৃণমূলেই ছিলেন এবং তৃণমূলেই আবার যোগদান দিলেন।
হ্যাঁ, আসলে উনি বুঝতেই পারেননি তাই বলছে। সেদিন তো বিজেপি ওখানটায় গিয়েছিল, বিজেপির উত্তরীয় পড়েছিল, বিজেপিতে জয়েন করেছিল, আজকে তারাই আজকে এখানে এসে আবার আমাদের তৃণমূল।
ওনারা মিটিং বিজেপি, ওনারা দেখলো যে বিজেপির ঝান্ডা ঝান্ডা দেখে তারা চলে এসছে, মানে তারা জয়েন করেনি, অনেকেই বললো। মানে।
না না, জয়েন আপনাদের কাছে ফটো আছে, আপনারা দেখে নেবেন, আমরা তাই সেই ফটোগুলো দিয়ে দিব। তারা জয়েন করেছিল, তারা হয়তো সঠিকভাবে বলতে পারেনি, এখন দেখতেছে, সেই জন্য এই কথাটা বললো।
যদিও তৃণমূল কংগ্রেসের যোগদানকে নাটক বলে কটাক্ষ করেন বিজেপির টাউন মণ্ডলের সভাপতি পাপাই বসাক। তিনি বলেন,
সম্পূর্ণ মিথ্যে কথা। গতকাল যে সমস্ত টোটো চালক ভাইয়েরা বিজেপিতে যোগদান করেছিল তাদের মধ্যে কেউ আজকে তৃণমূলে যায়নি। আজকে যেটা তৃণমূল যোগদান দেখাচ্ছে সেটা সম্পূর্ণ সাজানো ঘটনা। যারা গতকাল তৃণমূল থেকে বিজেপিতে এসেছিল গত পরশু দিন, তারা এখনও বিজেপিতে আছে, আগামী দিনেও তারা বিজেপির হয়ে লড়াই করবে এই প্রতিজ্ঞা তারা নিয়েছে। এবং প্রত্যেকের সাথে প্রায় 150-র থেকে বেশি সংখ্যক টোটো চালক ভাইয়েরা গত পরশু দিন আমাদের দলে যোগদান করেছে এবং আজকে প্রত্যেকের সাথেই কথা হয়েছে, তারা প্রত্যেকেই এখনও বিজেপিতে আছে, কেউ এখনও তৃণমূলে যায়নি। আর তৃণমূল যেটা দেখাচ্ছে সেটা সম্পূর্ণ ভুয়ো, তাদেরই একটা টিমকে তারা আজকে যোগদান দেখিয়ে মিথ্যা নাটক সাজিয়েছে।
এদিকে যোগদান ঘিরে রাজনৈতিক তরজা দেখা দিয়েছে ধূপগুড়িতে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।